আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ডাকরা আমাদের যুব বিভাগ সহসভাপতি 4 নং ওয়ার্ড জালাল ভাইয়ের ফার্মে। দেখুন অনেকগুলো বড় বড় গরু। আপনারা ডাকরা যদি ওনার খামারে আসেন অবশ্যই গরুগুলা ক্রয় করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু। হ্যাঁ জালাল ভাই, একটু আপনার সাথে কথা বলতে চাই যে এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে ধরেন 1 লাখ 80, 65 বা 70 হলে বেচা বিক্রি।
1 লক্ষ 65 অথবা 70, ঠিক আছে। এই গরুটা, এই যে এই গরুটা অনেক সুন্দর একটা গরু, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এই গরুটাও সেম রেট, 170।
170। আর এই গরুটা?
এটা 180।
180। এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর। হ্যাঁ জালাল ভাই, এই গরুটা, এই সাদা গরুটা, এটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা দাম চাইলে 180, বেচা হচ্ছে 1 লাখ 70।
1 লাখ 70। আর এটা?
এটা হচ্ছে 1 লাখ 85।
1,85,000 টাকা এই গরুটা নিতে পারবেন। এখানে আপনি যে দামটা বলছেন, এই দামটা কি ডিসকাউন্ট হবে কি না?
ইনশাল্লাহ যদি আসে 2-4-5 হাজার তো অবশ্যই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে। আপনারা আসলে অবশ্যই গরুগুলো নিতে পারবেন। চলে আসবেন ডাকরা দিঘির পাড়ে। ওনাদের বাড়িটা হচ্ছে
বাচ্চু মিয়ার ফার্মে।
বাচ্চু মিয়ার ফার্মে চলে আসবেন, দিঘির পাড়ে, ডাকরা দিঘির পাড়। হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা হচ্ছে তাদের ঘরের খামার আর কি, যেখানে গরু, অনেকগুলো গরু রয়েছে। এই গরুটা 10 মণ। আপনারা যদি এই ধরনের বড় গরু নিতে চান অবশ্যই চলে আসবেন। এই 10 মণের গরু, এখানে একটা আছে 9 মণ। এ দেখুন অনেক বড় বড় গরু আছে, অনেক বড় বড় গরু, অবশ্যই চলে আসবেন। দেখুন সম্পূর্ণ প্রাকৃতিক দানাদার খাদ্য খাওয়ায় এই গরুগুলা বড় করা হয়েছে। এটা ম্যাক্সিমাম আপনার 10 মণের মতো আছে এই গরুটা। যদি কারো বড় গরু লাগে, আপনারা বড় শরীকে, সাত শরীকে কোরবান দিতেছেন, বড় গরু লাগে, অবশ্যই চলে আসবেন ডাকরা। এটা সবচাইতে বড় গরু দেখাই আপনাদেরকে। হ্যাঁ জালাল ভাই, এটা কয় মণ হবে একটা স্বাভাবিক?
এটা হচ্ছে 12 মণ হাইট আছে।
12 মণ, এই গরুটা 12 মণ আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আসবেন, কারণ সবচাইতে বড় গরু এটা। আর বড় গরু সচরাচর বাজারে পাওয়া যায় না। যদি আপনাদের প্রয়োজন হয় চলে আসবেন ডাকরা দিঘিরপাড় খামারে। জালাল ভাই, আমাদের জালাল ভাই এবং বাচ্চু মামা, তাদের খামারে চলে আসবেন।